সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সম্পাদক মাহমুদুর রহমান শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় অপহরণ এবং হত্যা চেষ্টা মামলায় খালাস পেয়েছেন। এই মামলার একজন অন্যতম অভিযুক্ত ছিলেন যায়যায়দিন পত্রিকার সম্পাদক শফিক রেহমান। আমরা আজকে উনার এই বিষয়ে, মাহমুদুর রহমানের খালাস পাওয়ার বিষয়ে উনার অভিমত জানতে চাই।
ধন্যবাদ। আমি এখনও অভিযুক্তই আছি, তবে প্রথমে আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই সেই সব শহীদদের যারা জুলাই আগস্টে নিহত হয়েছেন এবং এখনও যারা আহত হয়ে চিকিৎসার অধীনে আছেন। তাদের জন্যই যে মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের অধীনে চলছে, তাদের ফলে বিচারপতিরাও স্বাধীনভাবে এখন কাজ করতে পারছেন। এই মুক্ত পরিবেশে এবং স্বাধীন বিচার কাজ যে চলছে, তারই ফলে মাহমুদুর রহমান আপিল করতে পেরেছেন এবং তারই ফলে মাহমুদুর রহমান আজকে খালাস পেলেন। আমি নিশ্চিত মাহমুদুর রহমান নিশ্চয়ই তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। এবার প্রশ্ন হচ্ছে, মামলাটি কি এখানেই শেষ হয়ে গেল? দুর্ঘটনা কি এখানেই শেষ হয়ে গেল? এই যে অমানবিক, নিষ্ঠুর একটা অবাস্তব, অসম্ভব একটা মামলা দায়ের করেছিলেন শেখ হাসিনা সরকার, শেখ হাসিনার নির্দেশই সম্ভবত, কারণ এটা তার পুত্রকে নিয়ে। সুতরাং এই মামলাটি যে করা হয়েছিল একটা কল্পিত মন গড়া বানোয়াট মামলা, এটা কি এখানেই শেষ হয়ে গেল? না, মোটেই না। মাহমুদুর রহমান এখান থেকে যেতে পারবেন না, তাকে আরও এগিয়ে যেতে হবে। কারণ আমি বলছি, কারণ আমরা কোনো কিছু যখন হামলা হয় সংবাদপত্রের উপরে, তখন শুধু আমরা সম্পাদকের কথাই শুনি, তিনিই হিরো হন, তিনিই বীর হন, কিন্তু তার পেছনে থাকে পত্রিকার অসংখ্য কর্মী, proof reader, sub editor, news reporter, computer operator এবং মাল্টিমিডিয়া অপারেটর, সবাই থাকে। তাদের কথা কে বলল? তারা কি যে কষ্ট পেল? এই যে ন বছর মাহমুদুর রহমানের এই মামলার ব্যাপ্তি হচ্ছে নয় বছর, দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত। এই নয় বছরে তারাও তো কষ্ট করছে, তাদের কথা মাহমুদুর রহমানকে ভাবতে পারবে। এবং তিনি নিজেই যে মুক্তি পেয়েছেন কিন্তু তা নয়, তার তো অনেক ক্ষতি হয়েছে, সেই ক্ষতির পূরণ তাকে আদায় করতেই হবে, ক্ষতিপূরণ হাসিনার কাছে নিতেই হবে। আমি মনে করি যখন তার পত্রিকাটি প্রথম নিষিদ্ধ ঘোষিত হয়, তখন একটি জনসভায় সেখানে বিরোধী নেত্রী খালেদা জিয়াও উপস্থিত ছিলেন। সেই মিটিংয়ে আমাকে বলতে বলা হয়েছিল সাধারণত আমি জনসভায় বক্তৃতা দিতে পারি না, দেইও না, কিন্তু আমি সেখানে গিয়েছিলাম। কেন সংবাদপত্রের সঙ্গে যারা জড়িত তাদের সঙ্গে আমি সবসময় একাত্মতা বোধ করি। সংবাদপত্র ছাড়া আমি আর বেশি কাজ অন্যদিকে করিনি তেমন। যাই হোক, আমি সেখানে গিয়েছিলাম এবং আমি ওখানে যাবার আগে আমাদের পত্রিকার কর্তৃপক্ষদের কাছে, কর্মীদের কাছে খোঁজ নিয়ে জেনেছিলাম, যদি পত্রিকাটি আবার পুনর্বহাল করতে হয়, পুনঃপ্রকাশ করতে হয়, তাহলে কত টাকা ক্ষতি হয়েছে। আজকে বত্রিশ নম্বরে যখন আগুন লাগে তখন আমি বিস্মিত হই না, কেন এই কালচার আওয়ামী লীগই করেছিল। তাহলে কত টাকা লাগবে আমি মোট একটা হিসাব করেছিলাম। যেহেতু আমি একজন অ্যাকাউন্টেন্টও বটে, মোটামুটিভাবে আমি বুঝতে পারি কত টাকা লাগতে পারে। দুশো কোটি টাকা সেই সময়, অর্থাৎ দু হাজার এগারোর দিকে। সেইখান থেকে আজকে আমরা প্রায় চোদ্দো বছর পরে এসে পৌঁছেছি যে দু হাজার পঁচিশ সালে। সেখানে তাহলে কি হচ্ছে দাঁড়ালো ব্যাপারটা, যে এই পত্রিকায় তখন যে দুশো কোটি টাকা, এখন ধরতে গেলে চারশো কোটি লাগবে, যে কোনোভাবে হোক কেন সবাই ক্ষতিগ্রস্ত হয়েছেন সেখানে। এছাড়া মাহমুদুর রহমানের শুধু যে পত্রিকাতে ক্ষতি হয়েছে তা নয়, তার মানসিক তিনি বিপর্যস্ত হয়েছেন, তার মাকে ছেড়ে থাকতে হয়েছে এত বছর জেলে, সাড়ে পাঁচ বছর বেশি। তারপরে তার ব্যবসায়িক ক্ষতি হয়েছে, আয়ের ক্ষতি হয়েছে, শারীরিক ক্ষতি হয়েছে। এগুলো সব মিলে আমি মনে করি তিনি ছয়শো কোটি টাকা দাবি করতে পারেন, ছয়শো আর ওদিকে চারশো সংবাদপত্রের অন্যান্য কর্মীদের জন্য মোট এক হাজার কোটি টাকা পেলে তিনি শুধু নিজেই যে পাবেন তা নয়, তিনি তার সংবাদপত্রে যারা এই ক বছর যারা অসহায় অনিশ্চিত অবস্থাতে কাটিয়েছেন দিন, তাদের ছেলেমেয়েরা কী করে পড়বে, কোথায় তারা চাকরি পাবে, কোনখানে তারা যাবে, এক জায়গা থেকে আরেক জায়গায় তারা ভেসে বেড়াতে হচ্ছে, অনেক সময় লুকিয়েও থাকতে হচ্ছে। এই কর্মীদের কথা মাহমুদুর রহমান ভুলতে পারবেন না। আমি কখনো ভুলিনি, আমি আমার কর্মীদের কথা সবসময় মনে রেখেছি, চেষ্টা করছি যেটুকু পারি সাহায্য করতে, এখনও করে যাচ্ছি। তারপরে এই এক হাজার কোটি টাকা আনতে হবে। প্রশ্ন হচ্ছে এক হাজার কোটি টাকা তিনি পাবেন কোত্থেকে, সরকার দেবে কোত্থেকে? যে টাকা শেখ হাসিনা, তার বোন রেহানা, তার ভাগ্নি টিউলিপ এরা পাচার করেছে, শুধু রূপপুর প্রজেক্ট থেকেই বোধহয় এক হাজার কোটি টাকা পাচার করেছে, সেই টাকাটা আমি মনে করি সরকার উদ্ধার করে দিতে পারে এই সব কর্মীদেরকে এবং মাহমুদুর রহমানকে। সুতরাং আমি মনে করি মাহমুদুর রহমান এদেশের, আমি তার সঙ্গে কাছে পাশে জেলে তার কাছাকাছি ছিলাম, পাশের রুমে ছিলাম, আমি দেখেছি তিনি ফৌজদারি মামলায় অত্যন্ত একজন নলেজেবল পার্সন, তিনি অনেক জানেন, অনেক পড়াশোনা করেছেন, তিনি আইনবিদ বলতে পারেন ফৌজদারি মামলায়। সুতরাং এবং তিনি তার নিজের মামলা নিজেই চালিয়েছেন কিন্তু। সুতরাং এখন তিনি এই এক হাজার কোটি টাকা একটা মামলা আশা করি আগামী সাত দিনের মধ্যেই তিনি দায়ের করবেন এই হাসিনার বিরুদ্ধে, যে আমার পত্রিকার সব কর্মীদের এবং তার ব্যক্তিগতভাবে এত ক্ষতি হয়েছে, এই টাকা আমি চাই। সেই মামলা তাকে করতে হবে এবং আশা করি সরকার তাকে সাহায্যের সব পথ খুলে দেবেন, যাতে ওই টাকা উদ্ধার করে কর্মীদেরকে এবং মাহমুদুর রহমান নিজেও ব্যক্তিগতভাবে এই টাকাটা পান।
আমি মনে করি এটা না হলে ভবিষ্যৎ এটাই থাকবে কিন্তু স্বৈরাচারী সরকারদের প্রতি একটা আগাম নোটিশ। যদি তারা স্বৈরাচারীভাবে এভাবে কোনো পত্রিকা বন্ধ করে দেয় এবং অত্যাচার করে সম্পাদককে দেশ ছাড়তে বাধ্য করে, মাহমুদুর রহমানকে দেশ ছাড়তে বাধ্য করেছিল, আজকে জুলাই আগস্ট না হলে কিন্তু মাহমুদুর রহমান দেশে ফিরতে পারতেন না, এটাও মনে রাখতে হবে। তিনি ফিরতে পেরেছেন ওই জুলাই আগস্টের ছাত্রছাত্রীদের জন্য, জনতার জন্য, এবং অন্তর্বর্তী সরকার এখন একটা খোলামেলা পরিবেশ সৃষ্টি করেছেন এবং বিচারপতিরা এখন স্বাধীনভাবে কাজ করার সাহস পাচ্ছেন। সেই জন্য এই কথা মনে রেখে মাহমুদুর রহমানকে এক হাজার কোটি টাকার মামলা হাসিনার বিরুদ্ধে করতেই হবে, করতেই হবে, করতেই হবে।